একটা ডিজাইন এর মধ্যে দেখুন কত সুন্দর একটি আসসালামাইকুম সেলিম ভাই কেমন আছেন ভালো আছেন ভাই আপনি ভাই ঈদের পর ভাই চলে আসলাম ভাই অফার দিচ্ছেন ভাই দর্শকদের জন্য জন্য ঈদের আমরা একটা অফার দিচ্ছি আজকে

এটা বুলতা না সে ঢাকা গাউসে না অনেক ঢাকা চলে যায় এটা হচ্ছে বুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়গঞ্জের মধ্যে আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেটে এক মিস্তালা

এবার দেখাবো আমরা পাকিস্তান লোনের কপিটা পাকিস্তানি কপি তাই তো হ্যাঁ পাকিস্তান লোনের কপি হুম এখানে ক্যাটালগ পাইছে 850 জি জি 850 850 টাকা ও এটা কত দিবেন আমরা দিচ্ছি মাত্র 370 370 370 টাকা তার মানে এটা 850 সেটা 370 টাকা 370 টাকা আপনি এখানে এটা কিন্তু প্রি সাইজ প্রি সাইজ একদম প্রি সাইজ এর কপিটা হবে না হুম পাকিস্তান লোনের কপিটা এটা পাকিস্তানের মাস্টার কপি যেটা আর কি এই যে মাস্টার মাশাআল্লাহ

এটা হচ্ছে মার্কেট এক নিসতলা দোকান নাম্বার বাইশ গলি নাম্বার দুই বুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ আপনার এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন এই পাখিটা কিন্তু পাখিটা গোলটা দিচ্ছে আমরা মাত্র পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা হ্যাঁ এরপরে পাঁচশো টাকা এরপরে আমরা দেখাবো একটা আশিক যা

আর কাপড়ের গায়ে নিচে পাখি জালে আছে নিয়ে বসে আছে লেখা থাকবে তাই তো এই যে পাখি জালে লেখা থাকবে প্রিন্ট সহ করে কত ভাই পাখি জাল এটা হচ্ছে ফ্রি সাইজের এটা দামই এটা এটা হচ্ছে 650 টাকা 650 টাকা 650 টাকা হুম কারণ এটা আমরা খুচরা মার্কেটে 800 900 টাকা বিক্রি করতে পারি জি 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 8 900 টাকা অবশ্যই বিক্রি করতে পারি আর সেলার হবে আড়াই গস আর ওন্নাটা হবে একুরেট পাঁচ হাতে এই যে পাঁচ হাতের মধ্যে আর এই যে পাঁচ হাত মাশাআল্লাহ এটা হচ্ছে পাখি এবারে এটা কাজ করা দেখাবো কম দামের মধ্যে হ্যাঁ কাজের মধ্যে হুম

এবার দেখাবো একটা হাতায় কাজ হাসান হাতায় কাজ তার মানে কাজ করা যারা চাচ্ছেন আর কি হাতায় কাজ করা একটু গর্জিয়াস এর মতো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে ভাইদের সাথে এই যে দেখেন এই দেখেন মাশাআল্লাহ দেখেন কলাই কাজ বডিতে কাজ প্যানেলে কাজ হাতায় কাজ অল ওভার কাজ করা হ্যাঁ উন্নাতেও কিন্তু কাজ করা হবে কাজ করা হবে একদম প্রি সাইজের একটা জামা গেরো রং কেমন হবে এটি রং কস গ্রান্টি থাকবে ভাই রং গেলে আমরা বানানো ফেরত হ্যাঁ অবশ্যই রং কস গ্রান্টি আমাদের কোন মালই রং কস গ্রান্টি পুরোটা কিন্তু কাজ করা থাকবে পুরো ওর কাজ করে প্যাস্টা কত বলছেন এটা প্রাইস হচ্ছে 560 টাকা টাকা আগে 580 টাকা ছিল এখন হচ্ছে 560 টাকা ও ক্যাটালগ থাকবে তাই তো হ্যাঁ অবশ্যই ক্যাটালগ থাকবে এই যে হাসান হাতাই কাজ ও ক্যাটালগ সহ থাকবে আর এবার দেখাবো একটা কাতান কাথানের মধ্যে হুম কাতানের মধ্যে যারা কাতান চাচ্ছে আর তাদের জন্য চলে আর কি কম বেশি আমাদের যায় হ্যাঁ সবসময় সময় যেটা চলে আর কি টুকটাক এই জন্য আমরা কাতানটাও রাখতে চাইতেছি মানে যা নিতে চাচ্ছেন কাতান এখনো কিন্তু নিতে পারবেন গরমের মধ্যে তাই তো এই যে ভাই হ্যাঁ কাতান সুতি একদম সুতি দেখেন এই যে দেখেন জামা বললেন সুতা কাজ করা আছে কাতানের মধ্যে দেখুন মাশাআল্লাহ কাতান কত দিচ্ছেন ভাই কাতান হচ্ছে মাত্র 500 টাকা মাত্র 500 500 টাকা আগে কিন্তু 530 টাকা ছিল ভাই এটা হ্যাঁ এই দেখেন

এবার দেখা হবে একটা শের খান। এটা কি বলেবা? এটা জর্জের শের খান। হুম জর্জেরদের মধ্যে শের খান যেটা বলা হয়। সবচেয়ে বেশি চলে এই শের খানটা আমার। এটা। হুম। ইদিতে তো প্রচুর বিক্রি হইছে এখনো চলে। প্রানিং ছিল তাই তো? প্রানিং ছিল। এই মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। অল ওভার কাজ করা থাকে দেখুন। পুরো ডিজাইনটা অনেক সুন্দর করা। ডিজাইনটা দেখেন দারুন একটা গর্জিয়াস কাজ করা থাকে। জর্জেরদের মধ্যে একদম গর্জিয়াস কাজ আর অন্যটা আপনি সুতির মধ্যে আরই করা।

হাতায় কাজ করা থাকে পুরো হাতায় কাজই দিয়ে মাশাআল্লাহ সব জায়গায় কিন্তু এবিলের কাজ করা ওন্নাটা অনেক সুন্দর কাজ করা তবে গোল্ডেন সুতার কাজ করা থাকবে তাই তো হুম পুরো ওন্না গোল্ডেন সুতার মাশাআল্লাহ দেখেন এই যে

নিচের সাইড তাই তো এই দেখেন কালারফুল একটা ডিজাইন দেখুন ব্ল্যাক এমন অনেক সুন্দর একটা ডিজাইন হ্যাঁ কত সুন্দর একটা কালার এদিকে তো কাপড়ের গায়ে পাকিস্তান লোন লেখা আছে পাকিস্তানি এই যে অরিজিনাল কিন্তু 100% পাকিস্তানি কটন দেখুন এটা জামাটা আর এই যে ওন্নাটা আর পাকিস্তানি লোন কিন্তু রং এ গ্যারান্টি যদি রং যায় আমরা বানায় ফেরত নিতে পারবো বানায় ফেরত দিবেন তাই তো অবশ্যই অবশ্যই কোনো চাপাবাজি না আপনারা অবশ্যই ফেরত দিবেন আমি ফেরত দিব মাশাআল্লাহ এটা কত